হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে যে ফেসবুকের পাসওয়ার্ড যারা ভুলে গেছেন সেটা কীভাবে খুব সহজে বাহির করবেন। অনেকদিন ধরে লগ ইন করছেন কিন্তু আপনার পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড মনে নেই। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব কীভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা আপনারা খুব সহজে বাহির করতে পারবেন। আপনারা কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, এটা খুব সহজে বাইর করার জন্য একটা সম্পূর্ণ সেটিং। সেটা হচ্ছে আপনাকে প্রথমে আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যেতে হবে। আমারটা তো রিয়েলমিতে সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে চলে যাওয়ার পর আপনাকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পর প্রাইভেসি একটা অপশন আছে, দেখতেই পাচ্ছেন, এই প্রাইভেসিতে চলে যাবেন। প্রাইভেসিতে চলে যাওয়ার পর নিচে একটা অপশন আছে auto fill service for Google, দেখতেই পাচ্ছেন একটা auto fill service for Google, এই অপশনে আপনারা চলে যাবেন। এই অপশনে চলে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে আমার যে জিমেলটা কানেক্ট করা আছে সেখানে লেখা আছে পাসওয়ার্ড your manage, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখতেই পাচ্ছেন পাসওয়ার্ড গুগল পাসওয়ার্ড ম্যানেজ, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আমার এই জিমেল দিয়ে যেগুলা ওয়েবসাইটে আমি লগ ইন করছি সবগুলো এখানে ওয়েবসাইট দেখাচ্ছে। তো আমি ডাইরেক্ট, আমি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড বাইর করবো সেই জন্য ফেসবুকে চলে যাব। ফেসবুকে এই যে ফেসবুকটা দেখতেই পাচ্ছেন, সেই ফেসবুকে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করেন, একটা ফিঙ্গার আসলে সেটা দিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছেন যে ফেসবুক ডট কম উপরে লেখা আছে, এখান থেকে যে জিমেল আর হচ্ছে ইউ পাসওয়ার্ডগুলো সব লেখা আছে, যে নাম্বার আর পাসওয়ার্ডগুলো কিন্তু দেওয়া আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো, আমার এই অ্যাকাউন্টে প্রায় পাঁচটা ফেসবুক আইডি আছে। তো দেখতেই পাচ্ছেন যে পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে শো করবে। এই যে চোখের আইকনটার মধ্যে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডগুলো শো করবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি শো করিয়ে, যখনই চাপ দিবেন তখনই কিন্তু শো করবে। বাট আপনার, আমি যেহেতু ভিডিও রেকর্ড করতেছি সেক্ষেত্রে আমার এটা কালো ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, আর আপনার এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ডটা দেখিয়ে দিবে। তো আপনি অবশ্যই এভাবে খুব সহজেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড যেহেতু ভুলে গেছে সেটা বাহির করতে পারবেন।